আসসালামু আলাইকুম সকলকে। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। এখন তো কুরবানির সময়, সকলের ঘরেই প্রায় মাংস আছে, তাই ভাবলাম আজকে আপনাদের জন্য একটা ইজি রেসিপি শেয়ার করি, যেটা আপনারা বাড়িতে বানালে সকলেই পছন্দ করবে। সেটা হলো মাংসের TAHARI. তো চলুন ভিডিওটা ঝটপট শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা অতি অবশ্যই পুরোটা দেখবেন। তো প্রথমে আমি TAHARI বানানোর জন্য আমি নিয়েছি দু গ্লাস চাল ও সেই গ্লাসের মাপে এক গ্লাস ছোলার ডাল। আমরা যেই চাল রেগুলার খেয়ে থাকি আমি সেই চালেরই কিন্তু তাহারিটা আজকে বানাবো। তো এখন আমি ভালো করে ডাল ও চালটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি ডালটা ও চালটা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন এখন আমরা এটা ভিজিয়ে দেবো এক ঘন্টার জন্য। তো এখানে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল সামান্য। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটে পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজটা মিক্সচারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি। এখন আমরা তেলের মধ্যে দিয়ে দেব। তো দেওয়া হয়ে গেছে, আমরা একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা ও রসুন বাটা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে পেঁয়াজ ও আদা রসুনের গন্ধটা একটু কেটে যায়। এখন আমরা এর মধ্যে দেব মশলা। আমি দিয়ে দিচ্ছি নুন দু চামচের মতো, হলুদ দিচ্ছি এক চামচ, দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নেব। ব্যাস, মাখিয়ে নেওয়ার পর একটু মশলাটা আমরা ফুটিয়ে নেব বা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এই পর্যায়ে এখন আমরা দিয়ে দেব আমাদের মাংসগুলো। আমি মাংসগুলো সব দিয়ে দিলাম। এখন আমরা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব মাংসের সাথে মশলাটাকে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের মাংসটা মেখে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আমরা এটাকে বন্ধ করে দেবো। দিয়ে আমরা তিন থেকে চারটে সিটি দেবো। যেহেতু এটা আমার MUTTTON, এটা আমার বেশি টাইম লাগবে না সেদ্ধ হতে। যদি আপনারা বিফ দেন একটু বেশি সিটি দেবেন। তো তেজপাতা দিয়ে আমি এটা এই বন্ধ করে দিলাম। দিয়ে এখন আমরা এটাকে সিটি দেবো। এক ঘন্টা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন চালটা ও ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। আমি চাল ও ডালটা একটা বড় হাঁড়ির মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো আমাদের সেদ্ধ করা মাংসটা। তো মাংসটাও দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা একটু নাড়াচাড়া করে নেবো এবং এটা আমরা হাই ফ্লেম গ্যাসে বসিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। যেহেতু আমাদের চাল কাঁচা ডাল কাঁচা, আমাদের জলটা একটু বেশি লাগবে, তাই আমি আর একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে আমি কিছু তেজপাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখতেই পাচ্ছেন প্রথমে একটু কষা কষা হয়ে এসছে এবং জলটা প্রায় টেনে নিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো এর মধ্যে আলু। আলুটা আমি একটু পরে দিলাম যাতে আলুটা না একদম ঘেটে যায়। তো আলু দেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেছে। এখন একটু ভালো করে আমরা মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে আমরা এখন মিডিয়াম টু হাই ফ্লেমে এটা রান্না করতে থাকবো।
ব্যাস, আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করব। দেখুন জলটাও কমে গেছে এবং ভাতটাও খুব সুন্দরভাবে সেদ্ধ গেছে এবং আমাদের তাহারিটা একদম রেডি হয়ে গেল। দেখলেন কত সহজভাবে ঝটপট বানানো গেল এই রেসিপিটা। তো অতি অবশ্যই একঘেয়েমি রান্না থেকে বেরিয়ে আসুন এবং এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন, সকলের সাথে এনজয় করুন। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।